আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, যারা যেখান থেকে আমাদের প্রতিবেদনগুলো ফলো করতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আপডেট একটা প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। তো মূলত রান্নাঘরের একটা বিশেষ প্রয়োজনীয় জিনিস এবং আমার আমাদের মা বোনদের একটা হাতের কাছে একটা কিচেন ডেক থাকা মানে অনেক অনেক উপকারী। এই রান্নাঘরে অগোছালো হাঁড়ি পাতিলগুলো অবশ্যই ইজিলি গোছাতে পারেন এবং অল্প জায়গার ভেতরে সুন্দরভাবে রাখতে পারেন এবং কি আপনাদের খাবার এবং তরকারি ভাত রান্না অবশ্য টিকটিকি ছারপোকা ইত্যাদি অবশ্য যে নষ্ট করে ফেলতেছে না তা সেটা আপনি বা আমি বুঝতে পারি না। সেজন্য একটা কিচেন ডেক অত্যন্ত জরুরিভাবে একান্ত প্রয়োজন। এই কিচেন ডেকটা অসম্ভব সুন্দরভাবে আমরা করে দিয়েছি এবং রান্নাঘরকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য এই কিচেন ডেকটা অত্যন্ত জরুরি। এই কিচেন ডেকটা না থাকলে আপনাদের রান্না বান্নার যে আসবাবপত্র জিনিসগুলো ঠিকভাবে গোছাতে পারবেন না এবং ঠিকভাবে রাখতে পারবেন না। এজন্য অবশ্য ছোট জায়গার ভিতর অনেকগুলি আপনাদের কিচেন ডেকে যাবতীয় থালি ভাড়া হাঁড়ি পাতিল ইত্যাদি রাখতে পারবেন আর অনায়াসে এটা ইজিলি ইউজ করতে পারবেন। এটা একখান থেকে অন্যখানে ইজিলি নিয়ে যাওয়া করতে পারবেন। এই কিচেন ডেকটা অবশ্য ফোল্ডিং সিস্টেম আমরা তৈরি করে ফেলছি। পরিপূর্ণ একটা আপনারা নাট বল্টু সিস্টেম করে দেওয়া আছে, ইজিলি এটা গোছাতে পারবেন এবং কি ইজিলি পরিষ্কারও করতে পারবেন। এই যে সেলগুলো দেখতেছেন আপনারা, এই সেলগুলো অবশ্য আপনারা এভাবে বের করে সুন্দরভাবে পরিষ্কার করে আবার আপনারা রাখতে পারবেন। এবং কি আমাদের আমরা এখানে দুই দুই মাথায় দুটো পিন দিয়েছি যাতে করে এটা অবশ্য খুলে না যায় বা কোনোভাবে খাওয়া দাওয়ার সেলগুলো নষ্ট মানে পড়ে না যায়। তো আপনাদের এই কিচেন ডেকটা আমি বলবো যে প্রত্যেকটা ফ্যামিলিতে কমপক্ষে দুইটি করে কিচেন ডেকের প্রয়োজন। ছোটোখাটো ফ্যামিলি হয় তাহলে একটা কিচেন ডেক অত্যন্ত জরুরি। আমরা এখানে অবশ্য প্রস্তুত দেওয়া আছে তিন ফিট, দৈর্ঘ্য দেওয়া আছে আড়াই ফিট দেড় ফিট এবং উচ্চতা আছে সাড়ে চার ফিট। তো এই কিচেন ডেকটা সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। দাম মাত্র দশ হাজার টাকার ভেতরে আপনারা ইজিলি নিতে পারবেন। এই কিচেন ডেকটা যখন রাইডার গিয়ে আপনাদেরকে ডেলিভারি দিবে, রাইডার থাকাকালীন অবস্থায় প্যাকেজিং খুলে কথা কাজে মিল আছে কিনা বা দুর্বল মনে হইতেছে নাকি পরিপূর্ণ মালটা অবশ্য দেখে শুনে আপনারা বদবাকি টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো নিঃসন্দেহে অবশ্য অর্ডার করতে পারেন আমাদের এই স্মার্ট কিচেন ডেকটা, এখনই অর্ডার করতে পারেন। নাম এবং মোবাইল নাম্বার ও থানার নাম উল্লেখ করে দিলে আমরা আমাদের প্রতিনিধি আপনার সঙ্গে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবে। তো এটি হলো একটু ছোট্ট প্রতিবেদন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।